আমার বাপ মা আমার যতটুকু ভালোবাসে না তার চেয়ে বেশি ভালোবাসছে ওই আমাকে ওই আমাকে স্বার্থ ছাড়া ভালোবাসছে ভালোবাসা তো ফেক না মায়াটা ফেক ভালোবাসতে না ভালোবেসে থাকা যায় মায়ের এক পড়লে তার মায়া ছাড়া থাকা যায় না রিলেশন কয় মাস ছিল রিলেশন আমাদের চার বছর রিলেশনের প্রথম দিনটা কেমন ছিল প্রথম দিনও আমার সাথে দেখা করতে আসতে আমি নার্ভাস ফিল আসলাম আমার লগে দেখা করতে জি নার্ভাস ফিল আসলাম ভাই আমার তো কোনো অভ্যাস ছিল না ওই আমার লাইফের ফার্স্ট লাভ আমি ওর লাইফের ফার্স্ট লাভ ভাবির চোখের দিকে তাকালে আপনার কি মনে হয় ওই অদ্ভুত মায়া কাজ করে লাইফ পার্টনার আমার সারা জীবন নিয়ে রাখ মন জন্মে কি হবে রাখ বই একটা আগ্রহ

মায়া ছাড়া থাকা যায় মায়াটা মানে মায়াটা হচ্ছে জিনিস মানুষ না ছাড়া থাকা না ভাবি ছাড়া আপনি একটা দিন আপনার কেমন মনে হয় খালি খালি লাগে আনো কানো কানো লাগে কি জানি নাই কি জানি না ঘরে গেলে যেমন মা না থাকলে যেমন লাগে এরকম লাগে জি যেমন ঘুম লাগে লাইফ পার্টনার তো ভাই বিবাহে করবে আপনি ভাবি কি না কি স্বপ্ন देखते না স্বপ্ন দেখছে একসাথে হাত ধরে বাঁচবে একসাথে হাত ধরে মরবে এত কি স্বপ্ন হবে আপনি কি জানতেন ভাবে কি যে পেয়েছে মানে এতটা সারা জীবনের জন্য ভাই পাইছে জন্য কষ্টের মাধ্যমে সহজ আর সবকিছু দেয় না আপনার এই সফলতার পিছনে ভাবে কি পাওয়ার পিছনে জার্নিটা কেমন ছিল মানুষত্ব আল্লাহ সব সহজ করে দেয় সব সহজ করে দেয় বাধা ভূত বাধা আছে লোক ফ্যামিলি আছে আমার ফ্যামিলি বাধা আছে পরে আমার ফ্যামিলি মানছে ওর ফ্যামিলি মানছে ও ফ্যামিলির মানিছে আমি আমার ফ্যামিলি মানে একসাথে থাকছি বুঝাইছি বুঝছে ও তো দুজন দুজনের সারা অসম্পূর্ণ যে এই জন্য দুজন দুজনের কাবিন করছে বিবাহিত পুরুষের জীবনের সেরা মুহূর্ত কোনটা মুহূর্ত তো ভাই অঙ্গ অঙ্গ জীবনে বোধ সব দিনই মুহূর্ত খুশির দিন একটা মুহূর্ত হচ্ছে সারা জীবন থাকতো সেই জন্য আমি কান্না করিনি কারণ আমার আগে আমি ওকে সময় গুরুত্ব দিতাম এমন কি ভালোবাসতাম বেশি নিজের ফ্যামিলির নিজের বাপ মা ভাই একটা নারীর জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ কোন একটা নানি সবচেয়ে গুরুত্বপূর্ণ তার আম্মু কিন্তু আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ ওই মানে আমার হাজব্যান্ড কারণ ওই আমাকে বুঝে ওই আমাকে কেয়ার করে ভালোবাসে আমি ছোট থেকে বড়ছি আমার মনে হয় না আমার বাপমায় আমার যতটুকু ভালোবাসে না তার চেয়ে বেশি ভালোবাসছে ওই আমার বাপ আমার স্বার্থের জন্য যতটুক ব্যবহার করছে তুই আমাকে স্বার্থ ছাড়া ভালোবাসসে পৃথিবীর সবাই বলে বাপমার মার ভালোবাসা নিখাত নিঃস্বার্থ আপনি বলছেন স্বামীর ভালোবাসা নিঃস্বার্থ না হাতের পাঁচ অঙ্গ তার এক হয় না আমার বাপমার মার আমার মানে চোদ্দ গোষ্ঠী থেকে সবার চেয়ে আমার হাজবেন্ড আর ওনার গ্রামের বাড়ির কোথাও হাসবেন্ড ধাক্কা আপনার স্বপ্ন কি তাকে নিয়ে আমার স্বপ্ন তাকে নিয়ে মৃত্যু রাখ পর্যন্ত একসাথে বাঁচায় একসাথে হাতে হাত রাখতে বাঁচান থ্যাংক ইউ সো মাচ